নগদ এক লক্ষ টাকা কুড়িয়ে পেয়ে থানায় জমা দিল তিন যুবক। হারিয়ে যাওয়া টাকা ফেরত পেয়ে খুশি দোকান মালিক। সততার নজির গড়লেন মঙ্গলকোটের তিন যুবক। এক লক্ষ টাকা কুড়িয়ে পেয়ে থানায় জমা দিয়ে সততার নজির গড়লেন মঙ্গলকোট থানার বেবুচা গ্রামের তিন যুবক। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ভাতারের বলগোনা বাজার থেকে একটি ব্যাগের মধ্যে এক লক্ষ টাকা কুড়িয়ে পায় মঙ্গলকোট থানার অন্তর্গত বেবুচা গ্রামের তিন বন্ধু জাহির হোসেন মণ্ডল, রাজা মণ্ডল ও অহিত মল্লিক। এরপর তারা টাকা ভর্তি ব্যাগ নিয়ে এসে মঙ্গলকোট থানায় জমা রাখে।
কালকে আমরা বলগোনা গিয়েছিলাম একটু কাজের উদ্দেশ্যে।
কে কজন?
তিনজন, আমি, আমার নাম রাজা মণ্ডল, আর আমার বন্ধু সুমন মল্লিক, আর একজন জাহির মণ্ডল। হ্যাঁ, ফেরার পথে দেখি চার চাকা গাড়ির পাশে একটা ব্যাগ পড়ে আছে অজানা।
হুম।
এইবারে আমরা অনেক খোঁজাখুঁজি অনেক খোঁজাখুঁজির চেষ্টার পর কারো কারো সন্ধান না পাওয়ায় আমরা মঙ্গলকোট থানায় দ্বারস্থ হয়ে আর কি, ব্যাগে এক লক্ষ টাকা ছিল।
তা ব্যাগে কী ছিল?
হ্যাঁ, এবারে মঙ্গলকোট থানায় দ্বারস্থ হয়ে আমরা সেটা জমা করি। এবারে যে টাকাটা হারিয়েছে সে নিয়েছে। হ্যাঁ, তাকে আমরা মঙ্গলকোট থানায় অনেকটা রাত হয়ে গিয়েছিলো, আর মঙ্গলকোট থানায় আমরা ফোন করেছিলাম, ওরা এই জিনিসটাকে দেখে নিয়েছে।
মঙ্গলকোট থানায় কিনা জমা দিলেন আপনি?
হ্যাঁ, ওই জন্য আর কি আমরা জমা দিয়েছি।
যে টাকাটা যে কার সেটা পাওয়ার জন্য আমরা খোঁজাখুঁজি করেছিলেন,
টাকাটা, হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি, আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি যাতে টাকাটা সঠিক মানুষ পেয়ে যায় আর কি।
তার জন্য মঙ্গলকোট থানায় এসে দ্বারস্থ হন।
ও দ্বারস্থ হয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, উনি এই টাকা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছে ওরা।
উনি
এরপর মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষের তৎপরতায় শুক্রবার রাতে সেই টাকা প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়। জানা যায়, এই টাকার প্রকৃত মালিক মঙ্গলকোটের বেলগ্রামের বাসিন্দা শেখ রফিকুল আলম। বলগোনা বাজারে তার স্টেশনারি দোকান আছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দোকান বন্ধ করে সমস্ত টাকা হিসেব করে একটি ব্যাগের মধ্যে রেখে দেন রফিকুল। এরপর মনের ভুলে তিনি ব্যাগটি সঙ্গে নিয়ে নেন। ভুলবশত সেই টাকা ভর্তি ব্যাগটি বলগোনা বাজারে পড়ে যায়। ব্যাগ দোকানে আছে ভেবে নিশ্চিন্ত হয়ে যান তিনি। শুক্রবার সকালে দোকান খুলে ব্যাগ না পেয়ে হতাশ হয়ে পড়েন তিনি।
কাল কী হয়েছিল আপনার?
কালকে আপনার দোকান বন্ধ করার আগে আমার এক লাখ টাকা ব্যাগে ছিল, আমি রেখেছিলাম।
কিসের টাকা? ব্যবসার টাকা?
ব্যবসার টাকা। আমি মনোহারির ব্যবসা করি।
কী ব্যবসা করেন? মনোহারি ব্যবসা করেন। দিয়ে টাকাটা কী করেছিলেন?
দিয়ে আপনার ব্যাগটা দোকানের শাটার নামিয়ে ব্যাগটা মনে হয় বাইরে রেখে ফেলে দিয়ে আমি বাড়ি চলে গেছি।
আচ্ছা আচ্ছা, ভুলে গেছিলেন?
হ্যাঁ, ভুলে গেছি।
আচ্ছা, তারপর?
ভুলে যাওয়ার পর আমি জানি দোকানেই রেখেছি।
হুম।
সকালে এসে দোকান খুলে দেখছি ব্যাগটাও নেই, আমার টাকাও নেই। তার
আপনি কোন থানায় যান? থানায় অভিযোগ করেছিলেন?
তারপরে আমি একবার আপনার ওই ভাতার থানার ওই গাড়ি এসেছিলো, যে গাড়ি অভি একবার জানালাম, বললো ঠিক আছে তাহলে একবার ভাতার থানায় যাও। গেলাম, আপনার এক শুধু অভিযোগ জানাইনি, শুধু জানিয়েছি যে এরকম হয়েছে, আর শুধু জানিয়ে এসেছি। তারপরে আপনার এইখান মঙ্গলকোট থানা থেকে ফোন করলো, দিয়ে হ্যাঁ ফোন করলো, আমাকে ফোন করেনি, একজনকে ফোন করেছিল, সে আবার আমাকে ফোন নাম্বারটা দিল, আপনাদের ফোন নাম্বার এই মঙ্গলকোট থানার একজনের স্টাফের মধ্যে দিয়ে আমি ফোন করে জানলাম।
তারপর কী করে জানতে পারলেন? আচ্ছা, মানে আপনার খোঁজ নিয়ে ফোন করলো। আচ্ছা আচ্ছা,
তারপরে আবার আপনাদের সঙ্গে ব্যবসা, হ্যাঁ পেয়ে পেয়েছি মঙ্গলকোট থানা থেকে
তো আপনার যে হারিয়ে যাওয়া টাকা এক লক্ষ টাকা কি ফিরে পেয়েছেন? এই মঙ্গলকোট থানায় পেয়ে?
আচ্ছা ঠিক আছে, আপনি এটার জন্য ধন্যবাদ, খুশি হয়েছেন?
ও, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই খুশি হয়েছি আমি।
ওকে ওকে।
অন্যদিকে টাকার ব্যাগ কুড়িয়ে পেয়ে মঙ্গলকোট থানায় জমা দেবেন বলে বেশ কয়েকজনকে জানিয়েছিলেন তিন যুবক। সেই মারফত খবর পেয়ে শুক্রবার মঙ্গলকোট থানায় পৌঁছায় রফিকুল। সঠিক তথ্য প্রমাণ দেখে তার হাতে টাকা তুলে দেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ। টাকা ফেরত পেয়ে তাদের সাধুবাদ জানান তিনি। তিন বন্ধুর সততার প্রশংসা করেন মঙ্গলকোট থানার আইসি। তিনি বলেন, সমাজে এখনও সৎ মানুষ আছেন, তাই প্রকৃত মালিক টাকা ফিরে পেল। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।